হাশরের ময়দানে প্রত্যেক ব্যক্তিকে পুলসিরাত পার হওয়ার সময় ৭টি প্রশ্ন কেন করা হবে? এই ভয়ঙ্কর পুলসিরাত পার হওয়ার সময় কোন কোন দৃশ্য ভেসে উঠবে? আজকের ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে কমেন্ট বক্সে আপনার মতামত লিখুন। পুলসিরাত পার হয়ে আমরা সেই গন্তব্যে পৌঁছাতে পারব যা আমাদের জন্য দুনিয়ার সৎ ও ন্যায়নিষ্ঠ জীবনযাপনের প্রতিদান হিসাবে নির্ধারিত হয়েছে। এই পরীক্ষা আমাদের জীবনে কখন আসবে তা জানার আগে আমাদের সেই দিনের বিষয় জানা জরুরি, যেদিন আমাদের হিসাব নিকাশ শুরু হবে, অর্থাৎ সেই দিন যেদিন কেয়ামতের সূচনা ঘটবে। সেই দিন চাঁদ ও সূর্য একত্রিত হতে শুরু করবে। সেই দিনের ভয় ও আতঙ্ক মানুষের মধ্যে এতটাই প্রবল হবে যে তারা নিজেদের বাবা মাকে পর্যন্ত চিনতে পারবে না, আপন সহোদরদেরও নয়, এমনকি নিজের সন্তানদেরও চিনতে ব্যর্থ হবে। প্রত্যেক মানুষ হতবিহ্বল হয়ে আতঙ্কে এদিক ওদিক ছোটাছুটি করবে। সবাই চেষ্টা করবে যে কোনোভাবে এই শাস্তি থেকে বাঁচতে, কিন্তু তখন আর কোনো উপায় থাকবে না। কারো তাওবা কবুল হবে না, কেউই সেই দিনের ভয়াবহতা থেকে রক্ষা পাবে না। এটি সেই দিন হবে যেদিন সমস্ত জীবিতকে ধ্বংস করে দেওয়া হবে। এটি হবে সিদ্ধান্তের দিন, তবে শেষ দিন নয়, বরং এটি হবে চিরস্থায়ী জীবনের প্রথম দিন। যখন সেই দিন আসবে, আল্লাহর হুকুমে সব প্রাণীর জীবন শেষ হয়ে যাবে। শুধু মানুষই নয়, বরং সমস্ত ফেরেশতাদের প্রাণও আল্লাহর আদেশে কবজ করে নেওয়া হবে। সেদিন কেবলমাত্র আমাদের রবের সত্তাই স্থির থাকবে। তবে এই নীরবতা চিরস্থায়ী হবে না। কিছু সময় পর আল্লাহর নির্দেশে মৃত্যুর পর আবার জীবন দান করা হবে। সেই মুহূর্তে ইসরাফিল আলাইহিস সালাম পুনরায় শিঙ্গা ফুঁক দিবেন। তখন মানুষ, পশু পাখি এবং সকল সৃষ্টি জীব, এমনকি জিন পরীরাও পুনরায় জীবিত হয়ে উঠবে। তারপর এক সময় সবার হিসাব নিকাশ শুরু হবে। আমাদের সকলের কাছে আমলনামা প্রদান করা হবে, যা আমাদের কৃতকর্মে পরিপূর্ণ থাকবে। অর্থাৎ যে দুই ফেরেশতা আমাদের ডান ও বাঁ কাঁধে সর্বদা অবস্থান করেন, তাদের কেরামান কাতিবিন বলা হয়। তারা আমাদের সমস্ত কর্ম লিপিবদ্ধ করেছেন। সেই লিপিবদ্ধ আমল নামায় আমাদের সামনে তুলে ধরা হবে, যা আমাদের সমস্ত কাজের পূর্ণ বিবরণ বহন করবে। এরপর আমাদের সৎ কর্ম ও পাপের ওজন করা হবে। আমাদের আমল পরিমাপের পর আমাদের পুলসিরাতের দিকে নিয়ে যাওয়া হবে। এই সেতুর নিচেই থাকবে জাহান্নাম। এটি পার হওয়া প্রত্যেকের জন্য সহজ হবে না। এই পথ অতিক্রম করতে আমাদের ৭টি ধাপ পার করতে হবে। সবগুলো ধাপ অতিক্রম করার পরেই আমরা জান্নাতে পৌঁছাতে পারব। কিন্তু যদি আমরা এই সেতু পার হতে না পারি, তাহলে নিচে পড়ে যাব। প্রিয় বন্ধুরা, এই পুলসিরাত হলো সেই পথ যা আমাদের জান্নাতের দিকে নিয়ে যাবে। জান্নাত সেই জায়গা যেখানে যেতে প্রত্যেক মানুষই চায়, যেখানে আল্লাহ তাআলা আমাদের জন্য অসংখ্য নিয়ামত ও আরাম আয়েশের ব্যবস্থা করে রেখেছেন।
আমরা আমাদের প্রিয়জনদের সঙ্গে সেখানে থাকতে পারব। কেবল এই পথ পার হয়ে আমরা জান্নাতে পৌঁছাতে পারব। এখন হয়তো আপনার মনে প্রশ্ন আসছে, কিভাবে পুলসিরাত পার হওয়া সম্ভব? প্রিয় বন্ধুরা, আমাদের শেষ নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে আমাদের গভীর জ্ঞান ও দিক নির্দেশনা দিয়েছেন। কিয়ামতের দিন এমন ভয়াবহ দিন হবে, প্রতিটি মানুষ নিজেদের দুশ্চিন্তায় নিমগ্ন থাকবে। কারো চোখে এতটুকু শক্তি থাকবে না যে অন্যকে দেখতে পারবে। এমনকি সমস্ত নবীগণও কেবল নিজেদের নিয়ে ভাবতে ব্যস্ত থাকবেন। তবে সেই মুহূর্তেও আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য ক্ষমা প্রার্থনা করে দোয়া করতে থাকবেন। পুলসিরাতের এই দীর্ঘ পথে আমাদের ৭টি পর্যায় অতিক্রম করতে হবে। এই সেতু পার হওয়ার সময় প্রত্যেকের গতি ভিন্ন হবে। কিছু আল্লাহর প্রিয় বান্দা এমন থাকবেন যারা চোখের পলক ফেলার আগেই এই পথ অতিক্রম করে ফেলবেন। কেউ বিদ্যুতের গতিতে পার হবেন, কেউ বা বাতাসের চেয়েও দ্রুত গতিতে এগিয়ে যাবেন, আবার কেউ বা দ্রুতগামী ঘোড়ার মতো অতিক্রম করবেন। এই সূক্ষ্মতম সেতুর উপর দিয়ে কেউ কেউ উটের গতিতে চলতে থাকবে, কেউ কেউ ধীর গতিতে হামাগুড়ি দিয়ে পার হবে, আর অনেকে এমন থাকবেন যারা এই পথ অতিক্রম করতে ব্যর্থ হবেন এবং সরাসরি জাহান্নামে পড়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আমরা কিভাবে এই সেতু পার করব তা নির্ভর করবে আমাদের রুহের পবিত্রতার উপর। যারা ফরহেজগার ও ইমানদার তাদের নূর এত বেশি উজ্জ্বল হবে যে জাহান্নামের আগুন পর্যন্ত তাদের দেখে বলে উঠবে, তোমরা দ্রুত এই পথ অতিক্রম করে যাও। এই ধরনের মানুষদের এই পথ পার হওয়ার সময় কোনো কষ্ট বা বিপদের সম্মুখীন হতে হবে না। এখন চলুন জেনে নিই সেই ৭টি ধাপে পার হতে আমাদের কি কি প্রশ্ন করা হবে, যেইগুলো অতিক্রম করেই আমরা পুলসিরাত পার হতে পারব। এই ৭টি ধাপে আমাদের জীবনের বিভিন্ন দিক সম্পর্কে প্রশ্ন করা হবে। প্রথম ধাপ, পুলসিরাতের প্রথম ধাপে আমাদের ঈমান সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আমাদের প্রশ্ন করা হবে, দুনিয়ায় বসবাসের সময় আমরা কি সেই ঈমান গ্রহণ করেছিলাম যা আমাদের অন্তরকে প্রশান্ত করেছিল? আমরা কি সম্পূর্ণ আন্তরিকতা ও বিশ্বাসের সঙ্গে ঈমানকে গ্রহণ করেছিলাম? যদি আমাদের ঈমান আল্লাহ, ফেরেশতাগণ ও নবীগণের প্রতি দৃঢ় হয়, তাহলে আমরা এই ধাপ সহজে অতিক্রম করতে পারব। এরপর আমরা দ্বিতীয় ধাপে পৌঁছে যাব। সেখানে আমাদের নামাজ সম্পর্কে প্রশ্ন করা হবে। আমাদের জিজ্ঞাসা করা হবে, তোমরা কি সেই ইবাদত আদায় করেছিলে যা আল্লাহ তোমাদের উপরে দিনে ৫ বার ফরজ করেছিলেন?
যদি আমরা আমাদের ফরজ নামাজ যথাযথভাবে আদায় করে থাকি তাহলে এই ধাপও আমরা পার হয়ে যাব এবং তৃতীয় ধাপের দিকে অগ্রসর হব। তৃতীয় ধাপ, এই ধাপে আমাদের জাকাত সম্পর্কে প্রশ্ন করা হবে। আমাদের জিজ্ঞাসা করা হবে, আমরা কি আমাদের সম্পদ অভাবীদের সঙ্গে ভাগ করে নিয়েছি? যারা ন্যায়সঙ্গতভাবে তাদের সম্পদের হক আদায় করেছে তারা এই পথ পার হয়ে যাবে। চতুর্থ ধাপ, পুলসিরাতের চতুর্থ ধাপে আমাদের সিয়াম সম্পর্কে প্রশ্ন করা হবে। আমাদের জিজ্ঞাসা করা হবে যে রোজাগুলো আল্লাহ তোমাদের উপর ফরজ করেছেন সেগুলো কি তোমরা রেখেছ? যদি আমরা আল্লাহর নির্দেশনা অনুযায়ী আমাদের সিয়াম পালন করে থাকি তাহলে আমরা জান্নাতের আরও কাছাকাছি পৌঁছে যাব। পঞ্চম ধাপ, পুলসিরাতের পঞ্চম ধাপে আমাদের হজ সম্পর্কে প্রশ্ন করা হবে। আমাদের জিজ্ঞাসা করা হবে, যদি আল্লাহ তোমাদের সম্পদ ও সামর্থ্য দান করে থাকেন তাহলে কি তোমরা হজের ফরজ আদায় করেছ? যদি আমরা এই ফরজও যথাযথভাবে আদায় করে থাকি তাহলে আমরা ষষ্ঠ ধাপের দিকে এগিয়ে যাব। ষষ্ঠ ধাপ, এই ধাপে আমাদের মাতা পিতা ও আত্মীয় স্বজনদের সঙ্গে আচরণ সম্পর্কে প্রশ্ন করা হবে। প্রিয় বন্ধুরা, যখনই আপনারা আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করেন তখন তাদের প্রতি মনোযোগ দিন এবং শ্রদ্ধার সঙ্গে কথা বলুন। যদি কেউ চান যে তার রিজিক বৃদ্ধি পাক, জীবনে বরকত আসুক এবং আয়ু দীর্ঘ হোক, তাহলে তার উচিত আত্মীয় স্বজনদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। যেসব আত্মীয়দের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে গেছে তাদের সঙ্গে নিজে গিয়ে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য সম্পর্ক পুনরুদ্ধার করা উচিত। এমনকি যদিও ভুল তার নাও থাকে তবুও ক্ষমা চেয়ে সম্পর্ক ঠিক করার চেষ্টা করা উচিত, কিন্তু কোনোভাবেই আত্মীয়তার বন্ধন ছিন্ন করা উচিত নয়। যদি কেউ তার পিতামাতার প্রতি বাধ্য ও শ্রদ্ধাশীল হয় তাহলে সে এই ধাপও খুব সহজেই পার হতে পারবে এবং জান্নাতের এক ধাপ আগে শেষ ধাপে পৌঁছে যাবে। সপ্তম এবং শেষ ধাপ, যদি আমরা এই ছয়টি ধাপ সফলভাবে অতিক্রম করতে পারি তাহলে শেষ ধাপে কোনো হিসাব নিকাশ ছাড়াই পার হতে পারব এবং সেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের দরজায় আমাদের জন্য অপেক্ষা করবেন। এই ৭টি ধাপের মধ্যে অনেক কিছুই আমরা সহজেই পালন করতে পারি, কিন্তু সবচেয়ে কঠিন কাজ হলো পরিবার ও আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। তাই আসুন আজ থেকে আমরা সম্পর্ক পুনরুদ্ধারের সংকল্প করি, যেন আমরা আল্লাহর রহমতে সহজেই পুলসিরাত সেতু পার হতে পারি। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুন এবং পুলসিরাত সেতু পার হওয়া সহজ করে দিন। আমিন।